আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। বিস্কিট রেখেছিলাম, তাই বিস্কিট দিয়ে সকালের নাস্তাটা খেলাম। আলহামদুলিল্লাহ, এই বিস্কিটটা কালিজিরার একটা ফ্লেভার আসে, ভালোই লাগছিল খেতে। তারপরে আমি সকালে রান্নাবাড়া করার জন্য রান্নাঘরে গিয়েছি, এখানে রান্না করছি আলহামদুলিল্লাহ। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার ভিডিওটা তোমাদের যদি কারো একটুও ভালো লাগে থাকে তাহলে please like, comment and share করবা আমার ভিডিওটা। আমাদের বাড়িতে সকাল সকাল গরম ভাত আর তরকারি রান্না করা হয়, তো সকালেই রান্না বাড়া কমপ্লিট করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আপু পুঁইশাক কি তোমাদের বাড়ির? না আপু, পুঁইশাকগুলো আমাদের বাড়ির না, আমি কিনে আনাইছি। আমার শাশুড়িও এই গাছগুলো লাগায়, কিন্তু এবার লাগায় না এই শাকগুলো, তাই কিনে এনে খেতে হয়। দেশ গ্রামের শাকগুলো খুব ভালোই হয়। তারপরে এখানে আমার শ্বশুর গাছের থেকে বেল পেরেছে, শরবত বানাবো, তাই আমার শাশুড়ি বলল যে বেল একটা ফাটিয়ে চুলার মধ্যে পোড়া দিতে। তো আমি বেলগুলো দেখলাম, তারপরে একটা বেল ফাটালাম।
কে আসতেছি।
গাছের বেল পাকে নাই, তাই চুলায় পোড়ানো হয়েছে। তো আমি এখন এটাকে সুন্দর মতো বেলটা বেছে আলাদা করব শরবত বানানোর জন্য। তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার বেলগুলো আলাদা করা কমপ্লিট। এখানে আমি পানি নিয়েছি আর আমি আমাদের বাড়ির আখের গুড় দিয়ে শরবতটা গোলাবো। আমাদের বাড়ির থেকে আখের গুড় দিছিল আমার মা, সেগুলো দিয়ে এখন আমি বেলটা গোলাবো। আখের গুড়গুলো দিয়ে দিচ্ছি আমি। তো আমি এখন শরবত বানাচ্ছি। এখন আমি শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দেব, ঠান্ডা হওয়ার পর সবাই খাবে।
আমার না এই বেলের শরবত না ততটা পছন্দ না। তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমার শরবতগুলো বেশি হয়ে গেছে, তাই আমি বড় একটা বোলের মধ্যে করে গোলাচ্ছি। দেখো এটাও ভরে গেছে শরবতে, অনেকগুলো হয়েছে। তোমাদের কার কার ভালো লাগে বেলের শরবত অবশ্যই কমেন্ট করে বলবা। আমার কাছে একদমই ভালো লাগে না। আমার বেলের শরবত বানানো কমপ্লিট। এখন আমি এই বিচিগুলো হাত দিয়ে ফেলে দেব এইভাবে। কিন্তু ঠান্ডার মধ্যে শরবত খেতে কিন্তু খুব ভালো লাগে। যে গরম পড়ছে বেশি বেশি পানি খেতে হবে। আমি প্রচুর পানি খাই, প্রচুর পানি খাই, আর ঘামও আসে প্রচুর। এখন আমি এই শরবতটা বানানো হয়ে গেলে ফ্রিজে রেখে দেব ঠান্ডা করার জন্য। আমাদের গাছে এই বেলগুলো অনেক হয়, অনেক বড় বড় এক বেল হয় গাছগুলোতে ভালোই। আমি না এই বেল খাই, তবে গাছ পাকনাগুলো খাই, কিন্তু এই পোড়ানোটা খাই না। আমার পোড়ানোটা ভালো লাগে না খেতে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবার মাঝে শেয়ার করবা। অনেক কষ্ট করে ব্লগ ভিডিওগুলো তৈরি করি, প্লিজ সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন আমার। তো আমার ভিডিওগুলো একটু ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করবা, আর অবশ্যই কমেন্ট করবা শেয়ার করে যে আপু তোমার ভিডিওটা শেয়ার করছি কেমন। লাভ you all, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আলহামদুলিল্লাহ আমার বেলের শরবত বানানো কমপ্লিট। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করার জন্য।
থাকো তুমি শরবত ফ্রিজে, ফ্রিজের মধ্যে কত ঠান্ডা, ওফ ওয়াও, থাক বেরিয়ে যাই ফ্রিজ থেকে। আমি রান্না করার জন্য চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। তোমাদের ভাইয়া আমাকে বলছে কবুতরের বাচ্চা খাবারের জন্য, তো আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, আমি কবুতরের বাচ্চা খাবো। তো এখন আমি কবুতর ধরতে যাচ্ছি। দেখো আমাদের এদিকে প্রচুর রোদ। আমি কখনো আমার কবুতরের বাচ্চা খাই নাই আজ পর্যন্ত। তো আমি প্রথমবারের মতো চিন্তা করছি যে জবো করব। তো দেখি বাচ্চাটা আছে নাকি ভিতরে। আমাদের এইদিকে প্রচুর রোদ, দেখছো কি অবস্থা। আলারি আলারি ঠুকুর দিতেছিস কে? আও আমাকে ঠোকর দিচ্ছে দেখছো? ও তোরে ধরতে পারলে দাঁড়া, আয়। এটা তো বাচ্চা না, এটা বড়টা। যা যা, আসো আসো বাবু আসো। এই যে পেয়েছি কবুতর। এটা কিন্তু বাচ্চা একটু বড় হয়েছে বুঝছো, হয়েছে সিঙ্গেল। তোমাদের ভাইয়া বলছে সিঙ্গেল গুলো নিতে। দাঁড়াও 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 দাঁড়াও। তো ফাইনালি ধরছি এটাকে। তোমাদের ভাইয়া বলে বুঝছো, তাই কি করবো বলো তো, নিব ওকে? হ্যাঁ নেই, পালাগুলোই খাবো। আসো বাবু, তোমাকে নিয়ে যাই। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কেমন? আর আমাকে কেউ বাজে কমেন্ট করো না, ঠিক আছে? আচ্ছা আমরা পেলে তো মুরগির ডিম খাই না, তাহলে বাচ্চা খেতে সমস্যা কি বলো, কবুতরের বাচ্চা। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি কবুতরটা বেছে নিচ্ছি, একদম সুন্দর মতো পরিষ্কার হচ্ছে। কবুতরটা সুন্দর করে বাছার পরে আমি গ্যাসের চুলায় ভালো করে পুড়িয়ে নিচ্ছিলাম। তারপর ভালো মতো বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য।
আমার কবুতর বাছা কমপ্লিট, ধোয়াও কমপ্লিট। দেখো সবাই কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করবো এটা। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভালোই মাংস হয়েছে অনেকখানি, বুঝছো।
আমি কবুতরটা রান্না করার সময় তোমাদের ভাইয়া ফোন দিছে, তাই কথা বলার সময় ভিডিও করা হয়নি পুরোপুরি। তো যতটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি কবুতরটা সব কিছু মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখো সবাই কালারটা কত সুন্দর আসছে, তাই না বলো সবাই? আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে কবুতরটা। তো আমার কবুতর রান্না করাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। প্লিজ তোমরা কেউ আবার বাজে কমেন্ট করবা না আমি আমার কবুতর খাচ্ছি দেখে। আমরা পালি তাই বলে কি আমরা পালা জিনিস খাবো না বলো? একটু মায়া লাগে ঠিক আছে, তো এইগুলা তো খাবারের জন্যই সৃষ্টি করা হয়েছে, তাই না বলো সবাই? তো প্লিজ তোমরা কেউ বাজে কমেন্ট করবা না, আর আমার পুরো ভিডিওটা দেখে সুন্দর করে কমেন্ট করবা। আর প্লিজ তোমাদের কাছে সবার একটা রিকোয়েস্ট, তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখবা, প্লিজ প্লিজ প্লিজ। আমার কবুতর রান্না করা কমপ্লিট, তাই আমি উপর দিয়ে একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি কবুতরটা একটু পাতলা ঝোল ঝোল রেখেছি, কবুতরের ঝোল খেতেই ভালো লাগে বেশি। তো এই তো আমার রান্না করা কমপ্লিট, এখন আমি খাবো। তো আমার কবুতর রান্না করাটা ঠিক আছে নাকি তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আমার কাছে তো এইভাবে পাতলা ঝোল খেতেই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমি খাবার তখনই কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, কারেন্টে প্রচুর ডিস্টার্ব করে। তো আমি আমার চার্জার ফ্যানটা অন করে খেতে বসছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে কবুতর রান্না করাটা। প্লিজ আমি আবারও বলছি, তোমরা কেউ বাজে কমেন্ট করবা না, ওকে? আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, পালা জিনিস তো খাবো বলো, নিজেদের ফ্রেশটা খাওয়া ভালো না বলো স্বাস্থ্যের জন্য। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
দিছি।
আমার উঁচু করতে কইছিলাম না,
কি পারতেছি না, দাঁড়া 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 দাঁড়া।
আমার উঁচু করে এই যে ওইখান বাইরে দে, এইখান উজু ওইখান বড় হইছে ছোটমা, উজু ওইখান ওইখান আমার লা উঁচু করে না, আমি বাইরে দে।
কি আল্লাহ, কোনটা? এই যে, এই যে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে, হ্যাঁ ইয়েস পেরেছি। এই দুইটা হইলে হইব, আর
না আর হচ্ছে আর
এই যে এই দুইটা
আর দূরে আর একটা পারে
এই পড়ে গেছে, আরেকটা আরেকটা, ওইটা উঠো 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 সাধু
নেন।
দাও।
আর আমি
এই তিনটা অল্প খাওয়া ভালো, অল্পগুলা বেশি মজা হয় বুঝছো। আর না আসো বন্ধ করো।
না।
আমগুলো পেরেছি ভর্তা করার জন্য, কিন্তু আমগুলো ভর্তা করা হয়নি। তারপরে আমি আমার কবুতরগুলোকে খাবার দেব, তাই ওদের কাছে আসছি। সারাদিন ছাদে প্রচুর রোদ থাকে, তো এই তো মাশাআল্লাহ আমার কবুতরগুলো খাচ্ছে।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আবার ছোট্ট একটা বাবু কবুতর হইছে, একটা ফুটছে আরেকটা ফুটে নাইকা। আর আগে যেই বাবু কবুতরটা ছিল না, দেখো সেটা একটু বড় হইছে। ওই যে দেখো, এই যে এইটার মতো ছোট একদম সেম ছিল, এই যে এইটা দেখো, এটা মাশাআল্লাহ একটু বড় হইছে, দেখছো? একটা একটা বাচ্চা ফুটতেছে, কেমন লাগে বলো তো? আর এই দেখো, এই যে এইখানে দুইটা ফুটছে একসাথে, দুইটা সেম সেম কালারের, কালো কালো।
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবার মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা। আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।